আবু জাহেল। প্রথম খলিফা হযরত আবু বকর, দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা এর 100 ঘটনা সাকিব। আর হেকায়েতে সাহাবা মিলন। আচ্ছা, তোমার আরেকটা নাম আছে না, নাম কি? মহসিন। এই নামটাই ব্যবহার করবে। গত জমায় পুরস্কার নিয়েছিল জানি কে? সাকিব। আজকের জমায় পুরস্কার নেবেন কে? কার কার আশা আছে, ইচ্ছা আছে? হাত তোলেন দেখি, কার কার আজকে পুরস্কার নেওয়ার ইচ্ছা আছে? ইচ্ছা আছে না? যাক, অনেকেরই আছে। তাহলে প্রশ্ন করা শুরু করি নাকি বলেন? কথা কন নাকি আপনারা? প্রশ্ন করবো নাকি? আচ্ছা, এই যে একটা সিস্টেম করছি আমি, এতে কি আপনারা কেউ কষ্ট পান? কেউ অসন্তুষ্ট আমার প্রতি? যদি আপনারা বিরক্ত হন তাহলে বলেন, আল্লাহর হস্তে বলবেন, আজকেই বাদ দিয়ে দিব। যদি আপনারা কেউ বিরক্ত হন। আছেন কেউ অসন্তুষ্ট আছেন কেউ? তাহলে প্রশ্ন করি নাকি বলেন? এই যে তালুকদার সাহেব আজকে উত্তর দেওয়ার জন্য রেডি হয়ে আছে, সামনের দিকে আগাই আসতেছে। এক নাম্বার প্রশ্ন, প্রথম প্রশ্ন, ফিলিস্তিন বিজয়ের জন্য যেই যুদ্ধ সংগঠিত হয়েছে এই যুদ্ধের নাম কি? মাঝখানে আলোচনার ফাঁকে একটু করে বলছিলাম, এই যুদ্ধের নাম কি? যেমন নাম আছে না বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, তো এই যুদ্ধের একটা নাম আছে। হ্যাঁ, বুঝে নাই? তাবুকের যুদ্ধ বলছে, হয় নাই? আচ্ছা, এটা থাক, তারপরে যাই। যে বিশ্বযুদ্ধ? না না, বিশ্বযুদ্ধ না। আচ্ছা, যাই হোক, তো এই যুদ্ধে খ্রিস্টানদের সৈন্য সংখ্যা কত ছিল?
2,30,000,
দুইজনই উত্তর দিছে। মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল?
32,000, 32,000।
কত? 36,000। হ্যাঁ, 36,000। বাপ বেটা দুইজনে লাগছে আজকে। আচ্ছা, যাই হোক, তারপরে কোরআনুল কারীমের মধ্যে যেই দুইটা মসজিদের নাম আল্লাহ বলছেন, এই দুইটা মসজিদের নাম কি? আগে বলছে মিলন, কাবা, বাইতুল মুকাদ্দাস। এটা কোন সূরার মধ্যে আছে?
আয়াত প্রথম আয়াত, প্রথম আয়াত
প্রথম আয়াত 17 নম্বর সূরা, আয়াত প্রথম। আচ্ছা, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ কোনটি?
কাবা,
দ্বিতীয় মসজিদ কোনটি?
বাইতুল মুকাদ্দাস।
দুইজনই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো উত্তর দিছে, দুইজনই ভালো দিছে না? তাহলে শেষ প্রশ্নটা বলেন দেখি, প্রথমে যেটা করছিলাম, যে যুদ্ধ সংগঠিত হয়েছিল এই যুদ্ধের নাম কি? মুসলমানদের প্রথম খলিফার নাম কি? দ্বিতীয় খলিফা?
আবু জাহেল। প্রথম খলিফা হযরত আবু বকর, দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে যুদ্ধের নাম বলতে পারলেন না? অপশন দিলে এটা পারবেন, এটা নাম আসলেই মনে হয়ে যাবে। বাইতুল মুকাদ্দাস বিজয়ের জন্য খ্রিস্টানদের সাথে আর মুসলমানদের সাথে যেই যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধের নাম হচ্ছে ইয়ারমুকের যুদ্ধ। ইয়ারমুকের যুদ্ধ নাম কি বলেন?
ইয়ারমুকের যুদ্ধ।
জোরে বলেন, ইয়ারমুকের যুদ্ধ।
ইয়ারমুকের যুদ্ধ।
এটাই ছিল ইসলামের ইতিহাসের সব থেকে কঠিন এবং ভয়ঙ্কর যুদ্ধ, সব থেকে বড় যুদ্ধ ছিল এটা। টানা লাগাতার 6 দিন এক পাশে খ্রিস্টান সৈন্য সংখ্যা হচ্ছে 2,40,000 আর মুসলমানের সংখ্যা হচ্ছে মাত্র 36,000। কয় হাজার? 36,000। 6 দিনের ব্যবধানে খ্রিস্টানদের সৈন্য সংখ্যা কচুকাটা হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল 1,20,000, আর মুসলমানদের সৈন্য সংখ্যা শহীদ হলো 3,000।
20,000। 3,000।
আমার প্রিয় ভাইরা, তাহলে শুধু সৈন্য সংখ্যা দিয়ে মুসলমান বিজয় অর্জন করে নাই, মুসলমান বিজয় অর্জন করেছে দুইটা শক্তিতে, একটা হচ্ছে ইমানের শক্তি, আরেকটা হচ্ছে আল্লাহর সাহায্যে। ঠিক কিনা বলেন? আর আমরা যেই দিন থেকে মনে করা শুরু করছি যে আমাদের বিজয় হচ্ছে আমাদের শক্তি, আমাদের অস্ত্র, আমাদের টাকা পয়সা, সেই দিন থেকে মুসলমানের কাছ থেকে বিজয় অনেক দূরে সরে গেছে। তাহলে যাই হোক, আজকে মোটামুটি সবগুলা প্রশ্নের উত্তর দিছে দুইজনই, সাকিব দিছে, মিলন দিছে। তো পুরস্কার আজকে দুইজনের জন্যই। সকলেই বলে আলহামদুলিল্লাহ। আসেন আপনারা দুইজনে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কেমন আছেন? দাঁড়াও এদিকে, পাশে দাঁড়াও, এদিকে এদিকে দাঁড়াও। তো আজকের সবগুলা প্রশ্নের উত্তর দিয়া পুরস্কার বিজয় হয়েছে কয়জন? দুইজন। দুইজনের জন্য দুইটা বই পুরস্কার। একটা বইয়ের নাম হচ্ছে হেকায়াতে সাহাবা, সাহাবায়ে কেরামের চরিত্র, সাহাবীদের জীবনী আছে এই বইয়ের মধ্যে। আরেকটা বই হচ্ছে আজকে যে বয়ান করলাম, যে আলোচনা করলাম, মুসলমানদের সেনাপতি, ভারপ্রাপ্ত সেনাপতি ছিল খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর 100 ঘটনা, ছোট ছোট ঘটনা আছে এই বইয়ের মধ্যে। দুইটা বই আজকে দুইজনকেই পুরস্কার দিচ্ছি। প্রথম খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা এর 100 ঘটনা সাকিব, আর হেকায়াতে সাহাবা মিলন। আচ্ছা, তোমার আরেকটা নাম আছে না, নাম কি? মহসিন। এই নামটাই ব্যবহার করবা, মিলন নামটা বাদ দিয়া মহসিন নামটা ব্যবহার করবা। আর এটাই সকলে আপনারা যারা আছেন মহসিন নামটাই ডাকবেন, মিলন নামটা তেমন ভালো না, মহসিন নামটা হচ্ছে ইসলামিক একটা নাম। তো এই মহসিন নামটাই সবাই ডাকবেন ইনশাআল্লাহ, মিলন নাম বলে আর কেউ ডাকবেন না। তো আজকে দুইটা বই পুরস্কার দিলাম, আপনারা খুশি না বেজার? সকলে একটু জোরে সোরে বলেন মারহাবা।
আজকে এই দুইজনের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই দুইজনকে কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলে আমিন। আর আমি তোমাদেরকে বলছি, শুধু পুরস্কার জিতলে হবে না, পুরস্কার নিলে হবে না, প্রতিদিন কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ পড়তে রাজি আছো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
প্রতিদিন 5 ওয়াক্ত যদি পড়তে না পারো, আপাতত চেষ্টা তো করতে পারবা নাকি? যেমন এই যে এখানে মাঠ, এখানেই থাকো বেশি সময়, এখানেই খেলাধুলা করো, নামাজের সময় হয়ে গেছে মসজিদে আইসা নামাজটা পড়ে নিবা। আল্লাহ তাআলা এই দুই ভাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করুন, সকলে বলে আমিন। দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, সকলে বলে আমিন। ঠিক আছে, একটা সালাম দাও সবাই।